জন পরশমণি মুর্শিদ আমার, সেজন মুর্শিদি নাম জপেছে, সেজন আল্লাহ ও নবী কে পেয়েছে, সেজন মুর্শিদি নাম জপেছে, সেজন আল্লাহ ও নবী কে পেয়েছে। এমন কোনো কথা আছে কি আপনার যেটা আপনি আর মুর্শিদ ছাড়া কেউ জানে না? এমন কোনো কথা আছে কি আপনার যেটা আপনি আর মুর্শিদ ছাড়া কেউ জানে না? কোন সমুর যত কিছু ভাবি আমার অন্তরে, মোর সবই তো মুর্শিদ উনার জানা। আহা যত কিছু ভাবি আমার অন্তরে, সবই তো মুর্শিদ উনার জানা। এমন কোনো কথা আছে কি আপনার যেটা আপনি আর মুর্শিদ ছাড়া কেউ জানে না? এমন কোনো কথা আছে কি আপনার যেটা আপনি আর মুর্শিদ ছাড়া কেউ জানে না? যেটা আপনি আর মুর্শিদ ছাড়া কেউ জানে না। মুর্শিদ আমার গোপন জ্ঞান, মুর্শিদ আমার গোপন জ্ঞান, আহা মুর্শিদ আমার গোপনে ধ্যান।